দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং এবং আপনিও বারবার বলছেন আর কি। তো একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে ৭৫-এর পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন ৭৫-এর ১৫ই আগস্টের আগে প্রায় ৬৫-র কাছাকাছি ছিল, রাতারাতি ১৫ দিন ২০ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে। আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন, এটা আমার বলার তো দরকার নাই। 6টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল।
জি
তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর হলো যে এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ এই টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে, কাজে সেখানে খরচ বেশি হচ্ছে, এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে, টেম করা যাচ্ছে না।
স্যার, ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তছরূপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল, এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে আর।
তসরুওয়ালারা তো টাকা ফেরত দেয় নাই, কাজে উপায় তো নেই।
কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারা এই ভোগান্তির মধ্যে পড়বেন না।
আচ্ছা, ভোগান্তি এটা হলো যে এখন অপশানগুলো কি, একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না, তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচিয়ে রাখো। আমাদের এখন বলছি হলো ব্যাংকগুলো বাঁচিয়ে রাখা, যে অল্প অল্প করে দাও তো ব্যাংকটা বাঁচুক।
জি
ব্যাংক একটা ফেল করে আরম্ভ করলে একটার পর একটা ফেল করতে আরম্ভ করবে, এটা ভয়ঙ্কর জিনিস হবে।
জি
তো কাজে একটা অপশন নিতে হবে তো আমাদেরকে, পলিসি করতে তো একটু অল্প একটু সহ্য করি সবাই মিলে, যাতে করে ব্যাংকটা বাঁচে এবং পুরো সিস্টেম ফাংশন করতে আরম্ভ করে।
জি জি স্যার, একটু সাপ্লিমেন্টারি একটা প্রশ্ন স্যার, যে শুরুতে যখন আপনার সরকার দায়িত্ব নেয় যে যে সমস্ত ব্যাংকগুলো লুট হয়ে গেছে এগুলো বন্ধ হয়ে যাওয়াই ভালো, এরকম একটা স্টেটমেন্ট এসেছিল, সেটার কারণে কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে স্যার?
আচ্ছা, এখন আসবে, তারপরেও থাকবে এটা, এটারও মানুষ ব্যাক সাইডে হাইন্ড সাইডে আলোচনা করবো, ওটা কি ঠিক ছিল না ব্যাঠিক ছিল।
জি স্যার।
কাজে এটা হলো যে অ্যাসেসমেন্টের ব্যাপার, আমার কোন দিকে যেতে হবে। দুটো অপশান আছে, এদিকে গেলেই হবে, এদিকে গেলে হবে। আমরা একটা অপশন গ্রহণ করেছি, মনে হয়েছে এটা ভালো হবে।
স্যার, পাচারকৃত অর্থ নিয়ে আপনি নিজেও বলেছেন, এফটিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বলেছেন,
সব সময় সবাই বলতেছে টাকা ফেরত আসতেছে না,
না আপনি কি মনে করেন যে স্যার এটা শুরু করে দিয়ে যেতে পারবেন যে আপনার হাত দিয়েই কিছু টাকা বাংলাদেশে ফেরত এসছে?
আশা তো করি ফেরত আসবে কিনা আমরা কাজটা শুরু করে দিতে পারি, কারণ এটা প্রক্রিয়াটা বড় জটিল প্রক্রিয়া, আইনগত প্রক্রিয়া, কেউ কার টাকা ছাড়তে চায় না।
জি স্যার।
তো যার কাছে গেছে সে ওটা রাখার জন্য, যে ব্যাংকের কাছে সে ওটা রাখার জন্য তার লয়ারদের লাগিয়ে রেখেছে, আর যে মালিক যে নিয়ে গেছে সেও লয়ার নিয়ে লাগিয়ে দিয়েছে।
জি স্যার।
এটা আইনের লড়াই হবে, সাক্ষী প্রমাণের লড়াই হবে যে কে পাবে কি পাবে না।
জি জি স্যার।
তো যত রকমের প্রতিষ্ঠান আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এসছে, সবাই আশ্বাস দিচ্ছে যে সময় সাপেক্ষ, but it can be done, some fraction হবে, পুরো টাকাটা আসবে।